এক সাহাবি রোজা অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করেছে স্ত্রী সহবাস করা কি রোজা অবস্থায় কি বলেন হালাল না হারাম স্ত্রী হালাল হলেও রোজা অবস্থায় সহবাস করা হারাম গুনার কাজ করা যাবে না নিষিদ্ধ এটা কিন্তু সাহাবি এমন একটি কাজ করে ফেলছে নিজের স্ত্রী বৈধ স্ত্রী আমার ওয়াজ শুনতে মনে আপনাদের কষ্ট হচ্ছে মনে তো সহবাস করার সঙ্গে সঙ্গে তিনি আবার তৌবা করে ফেলেছেন চোখের পানি ফেলে কাঁদছে নবীর কাছে গিয়ে আস্তে আস্তে করে জড়ো সড়ো হয়ে বসে বলতেছে হুজুর কান তো সারছি কি করছো খুঁজুর আমি তো রোজা অবস্থায় দিনের বেলা আমি স্ত্রী সহবাস করে ফেলছি বললেন তাহলে ষাটটা রোজা রাখো তাহলে কাফারা এক রোজার বিপরীতে তাকে কটা রোজা রাখতে হবে

রসুল বললেন তাহলে তুমি ষাট জন মিসকিন দুবেলা করে খাবার খাওয়াই দাও হুজুর আমার মতো ফকির কেউ আছে নাকি আমার তো নিজের বাড়িতে খাবার নাই ফকির রে খাওয়াবো কখন আমি দিতে পারবো না ফিদিয়া তো তো আমি আমার পক্ষে সম্ভব নয় রসুল চুপ মেরে গেলে সে খাওয়াতেও পারবে না রোজাও রাখতে পারবে না কি বলবেন চুপ মেরে আছে এমন সময় একজন সাহাবি এক কার্টুন ভর্তি খেজুর নিয়ে সে নবীর সামনে দিয়ে বলছেন হুজুর হাদিয়ে সুযোগ দিয়ে গেলাম এক কার্টুন খেজুর সুযোগ নিয়ে বলেন ও সাহাবি যদি তোমার কোন সমর্থ নাই তুমি যেহেতু একটা রোজা নষ্ট করে ফেলেছ এই যে খেজুর আমাকে দিয়ে গেল এই খেজুর তোমাকে দিলাম তুমি দুস্থ যে সমস্ত গরিব মানুষগুলো আছে তাদেরকে তুমি এটা দান করে দাও এটা তাদের মাঝে বন্টন করে দাও হুজুর আমার জানা মতো আমার চাইতে বড় ফকির এলাকে আর কেউ নাই আমার বাচ্চাগুলো না খাওয়া আমি কষ্ট হচ্ছে আমার ভাইয়েরা ইচ্ছা করে রোজা ভাঙ্গা যাবে না আরেকটা হাদিসের কথা আমার মনে হয়ে গেল আপনি যে রোজা ভাঙবেন হাজার বার আপনাকে হাদিসের কথা মনে করা উচিত একজন সাহাবি আমার নবীর সামনে বসে আছেন রাসূল হাদিসটা বর্ণনা করছেন আমার নবী যে বলেন রাতের বেলা আমি ঘুম রাতের বেলা আমি ঘুমিয়ে পড়লাম স্বপ্নের মধ্যে দেখি দুজন ফেরেশতা আমাকে এসে ধরলেন স্বপ্নের মধ্যে আমাকে নিয়ে গেলেন নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য মিথ্যা না সত্য আর মন আপনার স্বপ্ন সত্য হতে পারে মিথ্যাও হতে পারে ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহু ইন্নী রায়তু হাদাশা কাওকাবাও ওয়াস-শামসু ওয়াল-কামারা রায়তুহুম সাজিদিন নবী রাজে স্বপ্নই দেখেন সেটাই হলো হয় সেটাই হলো সত্য স্বপ্ন রাসূল বলেন স্বপ্নে মতে আমাকে দুজন ফেরেশতা নিয়ে চলে গেল একটা পাহাড়িয়া উঁচু পাহাড়ের উপরে আমাকে উঠানো হলো আমি দেখতে পেলাম স্বপ্নের ভেতরে কোন এক আল্লার বাংলাকে উল্টা করে দুই পা বেঁধে তাকে বেঁধে রেখেছে মাথাটা নিচের দিকে পাট উপরের দিকে ধারানায়ক অস্ত্র নিয়ে তার মুখের মধ্যে মুখের মধ্যে ধারণা অস্ত্র চাকু চা দিয়া বারবার আবার মুখটা কাটতেছে রক্ত গুলো গড়ে গড়ে পড়তেছে আবার ঠিক হয়ে যায় আবার তার মুখটা কেটে ফেলে রক্তের জিজ্ঞাসা করলাম এই বান্দাটার এমন শাস্তি হওয়ার মূল কারণটা কি বলতো আমাকে সেই সময় বলা হলো এই বান্দা জাগতিক জীবনে ইচ্ছা করে রোজা নষ্ট করত। রোজাকে ভেঙ্গে ফেলে দিত এই জন্য তার এই শাস্তি আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার ব্যাপারে খুব কমন আয়াত সহজ আয়াত যারা আমার সঙ্গে পারেন ছোট নিয়ে বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন কুতিবা আই ফরিদা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করেছি শুধু নয় কতিবা লিখিত আকারে পাশ করেছি যে আইনটা লিখিত হয় আর যে আইনটা মৌখিক হয় কোন আইনটা মজবুত বলেন মৌখিক না লিখিত লিখিত দলিলটা কোনটা মজবুত মুখে মুখে না লিখে লিখে লেখাটা বেশি মজবুত হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফরিদা শব্দ বলতে পারতেন কিন্তু কতিবা কেন বললেন গুরুত্ব বুঝিয়ে দিচ্ছেন ও বান্দা আমি তোর জন্য এমন একটা সিয়াম এমন একটা ইবাদত তোর জন্য আমি ফরজ করেছি লিখিত আকারে পাশ করেছি যেটা তুই যদি ভালো করে আদায় করতে পারিস ও বান্দা এই সিয়াম তোকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে ফলাফল হবে হলো না আল্লাহ কোন হতে পারবে আল্লাহ মালা হতে পারবে রোজা রাখার উপকারিতা কি দেখেন কোন বান্দা যদি নেশা খোর হয় রমজান মাস এক টানা যদি সিয়াম পালন করে সে যদি নেশা থেকে বাঁচতে চায় এই রোজায় থেকে নেশা থেকে বাঁচাতে পারে কিন্তু কিন্তু কিছু কিছু রোজাদার আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাইরি খাইছে ইফতার করছে কোনো সমস্যা নাই ইফতার করার মাত্রই সে দোকানদারের সাথে বলে ভাই মাথা ঠিক নাই তাড়াতাড়ি বিড়িটা দাও আসলে ভাই বলেন কিন্তু আপনি পারবেন এই রমজানের হবে না সবাই আমরা জানি এটা হয়তো আমরা অনেকে মনে করি আবার এরকম খাবো না স্ত্রীর সামনেও যাবো না স্ত্রীর সহবাস করবো না এটাই তো আমার রোজা ভুল কথা শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়

তাহলে রোজার আকার সুযোগ না খেয়ে থাকার নাম নাই কথা না বলো ওটা কোন কথা বলেন কি কথা বলেন মিথ্যা কথা ফাহেসা কথা বাজে কথা প্রকৃত মুমিন তো তারাই আল্লাহ তাআলা নিজে ইমামদের পরিচয় দিতে নিয়ে বলছেন প্রকৃতি ঈমানদার তো তারাই যারা কি করল আল্লাযীনা আমানু যারা ঈমান আনলো আল্লাহর উপরে আল্লাহর প্রতি যারা বিশ্বাস আনল আল্লাহর প্রতি বিশ্বাস ওই বাংলার হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে যে বাংলা কোরআনটাকে ভালো করে বুঝতে পারবে আম খেতে ভারী মজা আম খেতে ভারী মজা সারাদিন আপনি খাতা কলমে লিখবেন এটা লেখার মধ্যে মজা পাবেন না যতক্ষণ না আমটা আপনার জিহবাই না হাজির হবে ঠিক তেমনি আমি ইমানদার ইমানদার চিল্লায় চিল্লা আমি ইমানদারের আমি বুঝতে পারবো না আমি যে ইমানদার আমি যে একজন মমিন মানুষ মমিন বান্দা এটা আমার বোঝার জন্য জানার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো কোন কিতাবের জ্ঞান অর্জন করা কোন কিতাবের জ্ঞান অর্জন করা কোরআন শেখা সবার জন্য না আল্লাহ তা যে ইবাদত গুলো দিয়েছে সকল ইবাদতের মূল শর্ত হলো এই কোরআনের জ্ঞানটা হাসিল করা ধরেন আপনি নামাজ পড়তে যাবেন কি লাগবে বলেন কি লাগবে বলেন কোরআন এজন্য একজন মুসলিমের জীবনে সব শিক্ষার আগে সব শেখার আগে কি শেখা দরকার তো সেই নূরে মদিনাতে কি শেখানো হয় কোরআন শেখানো আমি গোলাম রব্বানি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি হাজারো ব্যস্ততার মধ্যে তিনি দিন বোঝার জন্য দিন শিক্ষার জন্য তিনি একটা মার্কাস এখানে তৈরি করেছেন আমরা দোয়া করি আল্লাহ তালা গোলাম রব্বানি ভাইরাই এই মাদ্রাসায় আল্লাহ যেন বরকত দিয়ে ভরপুর করে দেন জোরে বলি আল্লাহ এবং এই এরুলিয়া এটা এরুলিয়া তো না এরুলিয়া বাসীকে বিশেষ করে আমি বিনয়ের ভাব বিনয়ী বিনয়ী শুনে বলতে চাই ভাববেন যে এই মাদ্রাসা আপনার এলাকার জন্য একটা রহমত বরফত এটা মাথায় রাখবেন এটা আপনাদের দায়িত্ব এটাকে লালন করা আপনাদের একটা বিশাল দায়িত্ব কিন্তু আছে সম্মানিত ভাইয়েরা যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কারা বলেছেন শ্রেষ্ঠ মানুষ তো তাই যারা নিজে কোরআন শেখে এবং অপরকে শিখা যদি বলি তাহলে বলেন কোন গ্রামে হচ্ছে এরিয়া যে শিখে এবং শিখা সম্মানিত ভাই কোরআন এমন একটা কিতাবের গ্রাম জানে এই কোরআন একদিন আমার আপনার জন্য বিপদের কারণ হতে পারে কি যদি আপনি এটা কি বললেন যদি আমি কোরআনকে না মানি এই কোরআন আমাকে জাহান নামের দিকে নিয়ে না বুঝি আমাকে জাহান নামের দিকে নিয়ে যাওয়া যায় কারণ আমরা দিনের বেলা এখন কি রাখি কোনো

বিভিন্ন শেখা শিখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছেন কোরআনটা শিখতে পারলেন না এরকম বুড়ো চাচা আমার দেশে নাই ঠিক আসতে বলবেন না আসেনা সত্তর বছর কোরআন শিখতে পারলেন কিন্তু বুড়ো চাচাকে যখন বলি বুড়ো চাচা এত বয়স হয়ে গেল কোরআনটা শিখে নেন বুড়ো চাচা বলে বাবা মুখে আসে না পারি না হয় না মুখে আসে না কিন্তু বড় চাচাকে যখন বলি চাচা ওই যে আপনার চার মাথার মরে এরুলিয়ার মরে সাদ কাটাছে জায়গা আছে তার দাগ নম্বর কত 93 দাগ নম্বর টন্টানোকুস্ত আছে আবার জস কোঠের বারান্দায় সফটায় দুই দিন ফাইল নেই শুধু দৌড়াদৌড়ি করেন কে চাচা এই বুড়ো বয়স আপনে ফাইল না দৌড়াদৌড়ি করেন কোঠের বারান্দায় নড়াচড়া করেন আপনার কষ্ট হয় নাকি বাবা আমি তো আসতে চাই না কিন্তু মামলা আছে কিসের মামলা তো ছয় পুকুর নিয়ে একটা মামলা আছে তো সামনের আয় হবে উকিল তো বোঝে না উকিল কি একটু বুদ্ধি দিয়ে যায় উকিল কি বুদ্ধি দেওয়ার জ্ঞানটাও আছে আবার দাগ নাম্বারটা কাগজ না দেখি মুখস্থ চন্দ্রনা এটাও ঠিক আছে কিন্তু যখন বলা হয় চাচা কোরআনটা পড়ো বাবা মুখিয়ে আসে বলেন তো সমস্যা কি বলেন তো বুড়ো চাচার সমস্যাটা কি আসলে কি মুখে আসে না না চেষ্টা নাই কি নাই বলেন কি নাই সামান্য দুনিয়ার ষাট সত্তর বছর জেন্দেগি এই জমির দাগ নাম্বার যদি টন মুগস্থ থাকে সর্বনিম্ন যে জান্নাত আল্লাহ তালা দিবেন সেই জান্নাতের এরিয়া হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত জান্নাত মনে ছোট হয়ে গেছে দশটা পৃথিবী সর্বনিম্ম জান্নাত সেই জান্নাত কি সবাই আমরা পেতে রাজি আছি যেটিকে এমনে এমনে পাব এমনে এমনে আসবে পূজি দরকার সেই জান্নাত পাওয়ার একবার পূজি হলো কয় ওয়াক্ত নামাজ আস্তে করবেন না কয় নামাজ আমার দেশে নামাজি বেশি না ईमानदार বেশি নামাজি ভালো করে না দেশে নামাজি বেশি না ईमानदार বেশি ইমানদারি বিশেষ ইমানদারি বিশেষ কিন্তু নামাজ প্রশ্ন কিন্তু খুব ক্রিটিক্যাল করলাম সবাই বলবেন আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি তাহলে বেনামাজি আবার ইমানদার চিন্তা করে না আল্লাহ তালা যে বললেন ইয়া ই হল্লা দিন আমানু আমিনু ইমানদার ভালো করে ইমান আনো বলেন নাই বুকটা ফেটে যায় আঠারো কোটি তৌহিদি জনতার এই বাংলাদেশ যেখানে হাফ কিলোমিটার যাওয়া লাগে না কোয়ার্টার কিলো পার হলে একটা করে মসজিদ বের হয়ে যায় সাড়ে চার লক্ষ মসজিদ যে দেশে আঠারো কোটি মুসলমানের দেশ বাংলাদেশ অথচ মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে কিন্তু যদি আপনি তাকে বেঈমান বলেন খবর কি আমি কি বলতেছি তাহলে আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি ইমানদার বেশি কিন্তু নামাজ পড়ে না তাহলে ইমানদারের বৈশিষ্ট্য তো নামাজ না পড়া নাকি ইমানদার বৈশিষ্ট্য কি নামাজ না পড়া না নামাজ পড়া তার মোমিন এবং কাফের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয় হলো নামাজ মানে বান্দার সে কাফে না ইমানদার এটা চিহ্নিত করবে হলো নামাজ সেই নামাজ আজকে কেউ করব এই রমজান মাস গতকালকে আমার টাঙ্গাইল মাহফিল ছিল দিনের দাদা আসতে দেখি প্রায় হোটেল সামনে বিশাল পর্দা টাঙ্গানো এক হোটেলের সামনে লেখা দেখলাম ভিতরে যত্ন সহকারে খাওয়ানো হয় এরা হচ্ছে ইমানদার তাই না ইমানদার না ইমানদার তাহলে ইমানদার দুপুর বেলা খাবে রমজান নাম কি দিয়ে তো জান্নাত পাঁচ যাবে না আল্লাহ কাম দেখতে চান ইমানদার তোমাকে নামাজ পড়তে হবে নামাজি নেতৃত্ব মানতে হবে তোমাকে রোজা রাখতে হবে তোমাকে হারামগুলো ছাড়তে হবে মিথ্যা কথা তোমাকে ছাড়তে হবে আমরা অনেকে মনে করি আবার আজকে আমি বিকালবেলা এক সেলুনে বসেছিলাম সেলুনে বসে আমি চুল কাটতেছিলাম সেরোনা বললাম ভাই তুমি রোজা আসো নাকি খুঁজুর রোজা আছে নামাজ পড়ছো খুঁজো রোজা রাখি নামাজ পড়ার টাইম নাই দেখেন তাহলে রোজা দা রোজা আসে কিন্তু কি পড়ে না নামাজ পড়ে তাহলে কি হলো রোজা বলেন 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 প্রকৃত কি এমন হতে পারে যেমন একটা মানুষের মাথাও প্রয়োজন লাংস প্রয়োজন কিডনিও প্রয়োজন কিডনি সারা মানুষ বাঁচে না লাংস ছাড়া মানুষ বাঁচে না হার্ট সারা মানুষ তো আরো বাঁচে না মাথাও লাগবে কিন্তু carotid এর হাফ কেটে যায় সে বাসতে পারে পা কেটে যায় বাসতে পারে চোখ যদি অন্ধ হয়ে যায় বাসতে পারে কিন্তু লাংস নাই হার্ট নাই কিডলি নাই ব্রেন নাই সে বাসবে না সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তেমনি ইমানদারের জীবনের সব থেকে বড় পুঁজি হলো ফরযিয়াতকে ধরে রাখা ফরজ লঙ্ঘন করা যাবে না কোনো ফরজ বাদ দিলে তার মধ্যে আর ইমান থাকে না ঠিক কিনা

ক্যাম্পাসের সামনে ছাত্ররা ইফতার পার্টির আয়োজন করেছে ইফতার পার্টির আয়োজন কেন করলো সকস করা হয়েছে আমরা তো এমন বাংলাদেশ ইফতার মাহফিলকে শোকস করা হবে ইফতার মাহফিলকে নিয়ে কথা বলা হবে ইফতার মাহফিল করা যাবে না এমন জাতীয় কথা তাদের মুখের থেকে বের হয় যাদের মধ্যে গন্ধ খুঁজে পাওয়া যায় না সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ তাহলে আমরা যেহেতু মানে এনেছি সবার কাছে আমার প্রথম একটা প্রস্তাব থাকবে দাবি থাকবে যে মনে কি আমরা কেউ নামাজ কাজা করব নামাজ ছেড়ে দেব পাঁচ অক্টে নামাজ পড়তে রাজি আছি সবাই আমরা রমজান মাসের রোজা রাখবো জোরে বলি ইনশাআল্লাহ রোজা রাখা কি আরো যেন রোজা রাখা কি রোজা ভাঙ্গা কি বলেন রোজা ভাঙ্গা কি রোজা ভাঙতে তো পারবা ইচ্ছা করে রোজা রাখা ইচ্ছা করে রোজা ভাঙ্গা চরম কাজ কাজ বড় কবিরা গুনার কাজ কিন্তু আবার রোজা ভাঙ্গাও কিন্তু আপনার জন্য জরুরি বিশেষ সময় কোন সময় বিশেষ সময় আপনার আপনার অসুস্থ আল্লাহ তালার দয়া বান্দর করে কম না বেশি

আচ্ছা বাবা তার ছেলে কি কম ভালোবাসা না বেশি ভালোবাসে তার চাইতে আল্লাহ তার বান্দাকে কম না বেশি আরো ভালোবাসে শুধু বেশি না অনেক বেশি আল্লাহ বলছেন বান্দা অসুস্থ হতে পারে রোজা রাখার দরকার নেই রোজা রাখো পরে যখন সুস্থ হবে আবার রোজা রেখে নিয়ে সুবহানাল্লাহ কি দয়া তার